বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি একজন শিক্ষকের আয় ও কর পরিগণনা নিয়ে দেখাবো। আশা করছি আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা যারা দিবেন সেই ভাইদের উপকারে আসবে ইনশাআল্লাহ। এই অঙ্কটি পাবেন আমার লেখা ইনকাম ট্যাক্স রিটার্ন সলিউশন বই এর একশো ছাব্বিশ পৃষ্ঠায়। তাহলে আসুন আমরা স্ক্রিনে অঙ্কটি দেখি এবং এর সমাধান করে ফেলি। জনাব মিনহাজ আহমেদ বেসরকারি ইংরেজি মাধ্যমের একটি বিদ্যালয়ের শিক্ষকতা করেন। তার একজন প্রতিবন্ধী সন্তান রয়েছে। তার স্ত্রী করদাতা নন। পয়লা জুলাই দুই হাজার তেইশ হইতে তিরিশ জুন দুই হাজার চব্বিশ সময়ে তার আয় ছিল নিম্নরূপ। বেতন খাতে মাসিক মূল বেতন ছিল তিরিশ হাজার টাকা, বাড়ি ভাড়া ভাতা ছিল পনেরো হাজার টাকা, চিকিৎসা ভাতা এক হাজার টাকা, উৎসব বোনাস দুটি মূল বেতনের সমান। জনাব মিনহাজ আহমেদ টিউশনি থেকেও উপার্জন করে থাকেন। তিনি মাসে মোট ছয়টি ব্যাচ ছাত্র পড়ান। প্রতি ব্যাচে ছাত্র সংখ্যা হচ্ছে ছয়জন। প্রতি ছাত্র থেকে তিনি চার হাজার টাকা মাসিক সম্মানী গ্রহণ করেন। তিনি নিজের বাসাতে ছাত্র পড়ান। তিনি আয়বর্ষে দুই লাখ টাকার সঞ্চয়পত্র ক্রয় করেন এবং তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে করদাতার নিট সম্পত্তির পরিমাণ ছিল চার কোটি তিরিশ লাখ টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষে করদাতার মোট আয় ও প্রদেয় করের পরিমাণ হচ্ছে চাকরি হইতে আয় মাসিক মূল বেতন তিরিশ হাজার টাকা করে মাসিক যদি হয় তাহলে তিন লাখ ষাট হাজার টাকা, বাড়ি ভাড়া হবে পনেরো হাজার টাকা করে এক লাখ আশি হাজার টাকা, চিকিৎসা ভাতা এক হাজার টাকা করে বারো হাজার টাকা, উচ্চ বোনাস যেহেতু দুটি সমান মূল বেতনের হবে ষাট হাজার টাকা, মোট হচ্ছে ছয় লাখ বারো হাজার টাকা। বাদ যাবে চাকরি হইতে আয়ের এক তৃতীয়াংশ বা সাড়ে চার লাখ টাকা, যেটি কম, তাহলে এক তৃতীয়াংশ আসবে দুই লাখ চার হাজার টাকা, বাদ গেলে থাকে চার লাখ আট হাজার টাকা, যেটা চাকরি হইতে আয়। অন্যান্য উৎস হইতে আয় টিউশনি থেকে, যেহেতু টিউশনি থেকে আয় করেন সেটা অন্যান্য উৎস হইতে আয় হিসেবে গণ্য হবে। টিউশনি থেকে প্রাপ্ত আয় ছয় বেচ ইন্টু ছয় জন ইন্টু চার হাজার বারো মাস, তাহলে আসবে সতেরো লাখ আঠাইশ হাজার টাকা। তাহলে চাকরি হইতে আয় আর টিউশনি হইতে আয় অন্যান্য সূত্রে আয় হয় এই দুইটা যোগ করলে দাঁড়ায় একুশ লাখ ছত্রিশ হাজার টাকা। প্রথম চার লাখ টাকা পর্যন্ত শূন্য, যেহেতু চার লাখ টাকা পর্যন্ত শূন্য হবে এই কারণে এখানে পুরুষ করদাতার সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত শূন্য। যেহেতু একজন প্রতিবন্ধী সন্তান রয়েছে, একজন প্রতিবন্ধী সন্তানের জন্য আরও পঞ্চাশ হাজার টাকা যোগ হবে করমুক্ত সীমার সীমাতে। তাহলে করমুক্ত সীমা ছিল তিন লাখ পঞ্চাশ আর পঞ্চাশ, তাহলে হবে চার লাখ। পরবর্তী এক লাখ টাকার উপরে পরবর্তী এক লাখ টাকার উপরে ফাইভ পার্সেন্ট, পরবর্তী চার লাখ টাকার উপরে টেন পার্সেন্ট, পরবর্তী পাঁচ লাখ টাকার উপরে পনেরো পার্সেন্ট এবং পরবর্তী পাঁচ লাখ টাকার উপরে বিশ পার্সেন্ট। অবশিষ্ট যেটা থাকবে দুই লাখ ছত্রিশ হাজার টাকা, সেটার উপর আসবে পঁচিশ পার্সেন্ট। তাহলে টোটাল প্রদেয় কর দ্বারা দুই লাখ উনাশি হাজার টাকা। এখন দুই লাখ উনাশি হাজার টাকার ভিতরে আমরা দেখব যে তার কর রেয়াতের পরিমাণ কত ছিল, যেখান থেকে কর রেয়াত পাবেন। তাহলে কর রেয়াতের পরিমাণ মোট অনুমোদনযোগ্য বিনিয়োগ ছিল তার কত, দুই লাখ টাকা সঞ্চয়পত্র, তাহলে এটার পনেরো পার্সেন্ট আসবে তিরিশ হাজার টাকা। মোট আয়ের তিন পার্সেন্ট যেটা চৌষট্টি হাজার আশি টাকা হবে, আর হচ্ছে টোটাল এক লাখ দশ লাখ টাকা। এই তিনটার যেটা কম, তাহলে তিরিশ হাজার টাকা কম। তাহলে কর রেয়াতের পরিমাণ পেলাম আমরা কত, তিরিশ হাজার টাকা। তাহলে প্রদেয় করের পরিমাণ হবে টোটাল প্রদেয় কর ছিল দুই লাখ উনআশি হাজার টাকা থেকে বাদ যাবে তিরিশ হাজার টাকা, তাহলে হবে দুই লাখ উনপঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে তার প্রদেয় করের পরিমাণ। কিন্তু এখানে একটি কথা রয়েছে যে করদাতার নিট সম্পদের পরিমাণ ছিল, সারচার্জটা কোথা থেকে মানে কোন অ্যামাউন্টের উপরে ধরবো, যেটা আমরা মোট প্রদেয় কর পেলাম, মোট প্রদেয় কর থেকে অবশ্যই কর রেয়াতটা বাদ দিব। সেই কর রেয়াতের বাদ দেওয়ার পরে যেই অ্যামাউন্টটা থাকবে সেটার উপরে আসবে নিট সম্পদের সারচার্জ, মানে নিট সম্পদ থাকলে যেই সারচার্জটা সেটা আসবে। তাহলে এখানে আমার নিট সম্পদের পরিমাণ ছিল চার কোটি তিরিশ লাখ টাকা, এটার টেন পার্সেন্ট দিতে হবে। দুই লাখ উনপঞ্চাশ হাজার টাকার উপর সারচার্জ আসবে টেন পার্সেন্ট, তাহলে হবে চব্বিশ হাজার নয়শো টাকা। আমার প্রদেয় করের পরিমাণ ছিল কত, দুই লাখ উনপঞ্চাশ হাজার আর হচ্ছে চব্বিশ হাজার নয়শো, এই দুইটা মিলে হবে দুই লাখ তিয়াত্তর হাজার নয়শো। এটাই হচ্ছে মোট প্রদেয় কর। এই প্রদেয় করটি আমরা under section one seventy three মানে একশো তিয়াত্তর ধারা অনুযায়ী রিটার্নের সহিত যে চালানটি দিত হয়, সেভাবে আমরা একটি এ চালান করে আমরা রিটার্নের সাথে জমা দিব। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।